আপনাদের সামনে একটি টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নিজন্ত ক্রিয়া বা হচ্ছে প্রযোজক ক্রিয়া আর কি। এই টপিকটা অনেক শিক্ষার্থী ভুল করে আমি দেখেছি। তো আজকের ক্লাস দেখার পর থেকে আশা করি আপনি আর কোনোদিন ভুল করবেন না। একটু মনোযোগ সহকারে কয়েকটা মিনিট আমার সঙ্গে থাকুন আর কি। হ্যাঁ, আচ্ছা, একটু বেশ কিছু কথা বলে নিই আর কি। সেটা হচ্ছে যে বাংলা বাক্যে ক্রিয়া থাকে কিন্তু শেষে, একদম বাক্যের শেষে, আর ইংরেজি বাক্যে বা ইংরেজির বাক্যে সাবজেক্টের পর ক্রিয়া আসে বা ভার্ব আসে, এই তো বিষয়টা। এখন এই টপিকের নাম হচ্ছে প্রযোজক ক্রিয়া আর কি। তো ঠিক আছে, এটা আমরা মনে রাখবো কিভাবে আর কি। চলেন বোর্ডে চলে যাই, সংজ্ঞাটা দেখি। বলতেছে যে ক্রিয়া একজনের পরিচালনায় বা চালনায় অন্যের দ্বারা অনুষ্ঠিত হয় তাকে বা সেই ক্রিয়াকে বলা হচ্ছে প্রযোজক ক্রিয়া, আর সংস্কৃত ব্যাকরণে তার নাম দিয়েছে হচ্ছে নিজন্ত ক্রিয়া। এটা আমরা ম্যানুয়ালি বইয়ের যে সংজ্ঞাটা সেটা শুনলাম। তো একটু আমরা মনে রাখার জন্য সুপার টেকনিকের মাধ্যমে কিভাবে আমরা দ্রুত মানে ছয় মাস পরও যেন মনে রাখতে পারি সে বিষয় নিয়ে একটু কথা বলবো এখন আর কি। সেটা হচ্ছে দেখেন, পরিপূরক প্রোডাক্ট সম্পর্কে আমাদের ধারণা আছে। যেমন আমি যদি মোটর সাইকেল চালাতে চাই তাহলে আমার তেল আবশ্যক, কলম আছে কালি নাই, তাহলে সেই কলমের কোনো ভ্যালু নাই, তাহলে তার মানে কি কলম এবং কালি হচ্ছে পরিপূরক। ঠিক এরকমই যে নিজন্ত ক্রিয়ার জন্য পরিপূরক প্রোডাক্ট লাগবে আর কি, পরিপূরক বিষয় লাগবে। কেমন করে, যে যেমন আমি একটু বলে নিই আর কি, সেটা হচ্ছে যে সিনেমা দেখে নাই এরকম মানুষ মনে হয় নেই বললেই চলে আর কি। তো দেখেন, আমি যেহেতু উত্তম কুমার, একটু উত্তম কুমার নিয়ে একটু কথা বলি। সেটা হচ্ছে যে উত্তম কুমার সুচিত্রা সেনকে নাচাচ্ছেন, এই নাচাচ্ছেন ক্রিয়াটা হচ্ছে নিজন্ত ক্রিয়া বা প্রযোজক ক্রিয়া। কেননা উত্তম কুমার যে ডিরেকশনটা দিচ্ছে সেই অনুপাতে সুচিত্রা সেন নাচতেছে। তাহলে তারই আলোকে আমরা একটু বোর্ডে দেখি আর কি। দেখেন, খুব আলোচিত একটা প্রশ্ন, সেটা হচ্ছে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন। তাহলে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, এই দেখাচ্ছেন ক্রিয়ার নামটা কি? প্রশ্ন দেওয়া থাকবে যে এই দেখাচ্ছেন ক্রিয়াটার নাম কি, বিভিন্নভাবে নাম দেওয়া থাকবে। তখন আপনি হান্ড্রেড পার্সেন্ট বলবেন এটার নাম হচ্ছে নিজন্ত ক্রিয়া। কেননা মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, অর্থাৎ মা যেভাবে ইনস্ট্রাকশন দিচ্ছেন শিশুকে ঠিক সেটাকেই। আসলে মা শিশুকে কোনো একটা জিনিসকে দেখিয়ে বলছে দেখো দেখো এটা চাঁদ, শিশু ওটা দেখছে, বিষয়টা কিন্তু এরকম। তার মানে মা যেটাকেই বলবে শিশু সেটাকেই অনুভব করার চেষ্টা করবে। তাহলে এখানে মা ইনস্ট্রাকশন দিচ্ছে, মা এখানে ডাইরেক্টরের ভূমিকা পালন করছে, ডিরেক্টরের ভূমিকা পালন করছে বা পরিচালকের ভূমিকা পালন করছে। আর শিশু কি করতেছে? শিশু সে এখানে অ্যাক্টরের ভূমিকা পালন করতেছে, বা যেটাকে অভিনেতা হিসাবে আমরা তুলনা করতে পারি। আর চাঁদ দেখছেন, দেখাচ্ছেন, এটা হচ্ছে আমাদের নিজন্ত ক্রিয়া। এখন প্রশ্নে আবার অনেক সময় দেখা থাকে যে এই মায়ের নিচে আন্ডারলাইন করা থাকবে, বুঝছেন? এই মায়ের নিচে আন্ডারলাইন করার পর বলবে এটা কোন কর্তা। তাহলে মা অবশ্যই, এই দেখেন মনে রাখার জন্য ডিরেক্টর, কি ডিরেক্টর। তাহলে ডিরেক্টর এই ডিরেক্টর বানানটা দেখেন, ডিরেক্টর এবং অ্যাক্টর, আমি দুইটা দুইটা বানান নিয়ে এসেছি আর কি, কেন আপনাদের মানে সুবিধার্থে, মনে রাখার সুবিধার্থে। এই ডিরেক্টর এবং অ্যাক্টর দুইটা বানানের মধ্যে ডিরেক্টর বানানটা বড় আর অ্যাক্টর বানানটা ছোট। তাই ডিরেক্টরের অর্থ হচ্ছে আমরা বলতে মানে এই ব্যাকরণের আলোকে প্রযোজক, প্রযোজক কর্তা, কি প্রযোজক কর্তা, আর একটা হচ্ছে প্রযোজ্য কর্তা। প্রযোজক বানানটা বড় তাই ডিরেক্টর জিনিসটা বড়, অ্যাক্টর বানানটা ছোট তাই প্রযোজ্য বানানটাও ছোট। এবং এই দুইটার সাথে ভূমিকা তুলনা করতে গেলে যে অ্যাক্টরের ভূমিকাটা একটু কম, যা হচ্ছে প্রযোজকের বা পরিচালকের ভূমিকাটা একটু বেশি। তাহলে আমরা এখান থেকে এখন সিদ্ধান্ত নিব যে মা শিশুকে চাঁদ দেখাচ্ছেন, তাহলে এখানে আমরা বুঝবো মায়ের ভূমিকা বেশি, যিনি ডিরেক্টরের ভূমিকা পালন করছে, ডিরেক্টরের ভূমিকা পালন করা মানে হচ্ছে তার নাম হচ্ছে প্রযোজক কর্তা। শিশুর নিচে আন্ডারলাইন করে যদি দেওয়া থাকে তাহলে আমরা বলবো শিশুটা হচ্ছে প্রযোজ্য কর্তা। আর চাঁদ দেখাচ্ছেন, দেখাচ্ছেন এর নিচে আন্ডারলাইন করা থাকলে আমরা বলবো নিজন্ত ক্রিয়া। অনুরূপভাবে শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন, শিক্ষক ছাত্রকে পড়াচ্ছেন অর্থাৎ শিক্ষক যেভাবে পড়াচ্ছেন ছাত্র সেভাবে পড়ছেন। তার মানে এখানে হচ্ছে দেখেন শিক্ষকটা হচ্ছে আমার কি প্রযোজক কর্তা, আর ছাত্র হচ্ছে প্রযোজ্য কর্তা, আর পড়াচ্ছেন হচ্ছে নিজন্ত ক্রিয়া আর কি। তো যাই হোক, আমি যেটা বোঝাতে চেয়েছি হয়তো বা আপনারা বুঝতে পারছেন। যদি আপনি এভাবে টেকনিক্যালি বুঝতে পারেন বা এভাবে যদি মনে রাখার চেষ্টা করেন, আশা করি আপনি কখনো ভুল করবেন না। তো আজকের মতো এখানে শেষ করতেছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।